তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? তো আমি এখনই মণ্ডপে গেছিলাম, কারণ আজকে আমাদের ঠাকুর বিসর্জন আছে। তো ওখানে গেলাম, তো ওখানে সব লাইট খোলা হয়ে গেছে, কারণ ঠাকুর ভ্যানের মধ্যে চাপিয়ে দিয়েছে, বেরিয়ে যাবে। তো তার জন্য দেখে আসলাম। আর এই যে সব বরণ টরণ করলে একটু সিঁদুরও মাখিয়ে দিল। তো এই যে দেখো, আবার যাবো এখনই।
তো চাটা ফুটে গেছে, চাটা খেয়ে আবার বেরিয়ে যাব পুজো মণ্ডপে নাচ করতে।
যে রেডি হয়ে দেখো চলে এসেছি, আর লাইট টাইট খুলে নিয়েছে, কারণ আজকে বিসর্জন করতে যাব। তো এই যে দেখো, ওই যে ওখানে ঠাকুর বাঁধা হয়ে গেছে।
এবার বড় রাস্তার মধ্যে চলে এসেছি। আর মানে যার যার ইচ্ছা সে তা করছে, কি বলবো। এখানটায় এত ফুল মস্তিতে ছিলাম, আর এরা তো বড় রাস্তার মধ্যে বেরিয়ে একদম বিশাল নাচ শুরু করে দিয়েছে। যেন মনে হচ্ছে যেন এটা আমাদের না মানে লক্ষ্মী পুজো না, এটা আমাদের দুর্গা পুজো, এরকমভাবে ওরা এনজয় করতে ব্যস্ত ছিল। তো তারপরে রাস্তায় যেতে না এদের সাথে দেখা হয়ে গেলো, এদেরকেই বা কেন বাদ দিই বলো, তার জন্য এদেরকেও তুলে নিলাম। তো আর এই যে এদেরকে দেখো, হয়তো তোমরা হয়তো ভাববে যে ঢং করে কেন এই সমস্ত তুলেছে, কারণ না গো ঢং না, এগুলো আমরা ভালোবাসি, তার জন্য আমাদের পুজোটা এটা লক্ষ্মী পুজো না, এটা আমরা দুর্গা পুজো ভাবি। তার জন্য আমাদের গোটা পাড়ার ছেলে মেয়ে বউ সবাই ফুল এনজয় করে। তাই এনজয় করে বলে সেই জন্যই ভাবলাম যে তাহলে বন্ধুদের সাথে তো এটা শেয়ার করাই যায়, তো সেই জন্য এটাকে শেয়ার করলাম। আর এই যে মেয়ে আর মেয়ের বান্ধবীকে দেখো, এরাও শুধু একদম ফুল মাস্তিতে আছে বলতে গেলে, মানে কি বলবো, এতটা ফুল এনজয় হয় যে আমার ফোনটা আমার কাছ থেকে কেড়ে নিয়ে এরাও শুধু নাচতে শুরু করে দিয়েছে। আমি বলছি এবার তোরা থাম, আমার ফোনটা আমাকে দে, পড়ে যাবে, আমাকে ফোনটা দে, দিয়ে তোরা নাচতে শুরু করবি। তারপরে এই যে আমরা যেখানে এসেছি যেই পুকুর পাড়ের মধ্যে, তো সেখানটাতেও না এখানে ঠাকুর হয়েছে। তো সবাই বলছে যে যেন ওটা রাস্তায় নাচতে নাচতে এসেছি, তাহলে এখানে কেন হবে না। এতটা পরিমাণে বক্স বাজছে যে কি বলবো, যে মিউজিক থামছেই না। আর তোমরা তো জানো যে কেন মিউজিকটা দিইনি, কারণ তো প্রবলেম তো আসবেই, তো সেই জন্য মিউজিক দিইনি। আর অথচ দেখে মনে হচ্ছে যেন পাগলের মতন পাগল ড্যান্স করছে। আসলে সবাই এখন খুবই এনজয় করতে ভালোবাসে গো, আর তার জন্য এরা নাচ থেকে মানে আমাদের পাড়ার মেয়েগুলো তো বিশেষ করে নাচেতে কখনো আলে না, ওরা ফুল মস্তিতে নাচে। আর এখানটায় না বলছে যে আগে ঠাকুর রেখে দেবো, ঠাকুর রেখে তারপরে মানে নাচ করব। আর অনেকে বলছে ঠাকুরটা আগে জলে ফেলে দে, তারপর নাচ করবি, কারণ ঠাকুরটা যদি জলে পড়ে যায় না তাহলে আমাদের নাচতে আর ইচ্ছা করবে না। দিয়ে এই নিয়ে একটু কথা কাটাকাটি হচ্ছিলো। তো সবাই বলছে চলো আগে কিছুটা নেচে নিই, তারপর নাচ টাচ হয়ে গেলে পারে তারপরে ঠাকুরটাকে বিসর্জন করে আমরা যে যার বাড়ি চলে যাব। তো সেই জন্য ঠাকুরটাকে সাইড করে লাগিয়ে দেওয়ার পরে এই যে সবাই আবার নাচতে শুরু করে দিয়েছে। আর আমি এটা ভালোবাসি বলে সেই জন্য তোমাদের সামনে শেয়ারটা করলাম।
তো তারপরে এখানে দেখো মা লক্ষ্মীকে পুকুর পাড়ে নিয়ে এসে মানে বিসর্জনের আগে সাত পাক করে ঘোরাতে হয়, তো তার জন্য মা লক্ষ্মীকে সাত পাক ঘুরিয়ে নিচ্ছে। তারপরে তো মা বিসর্জন যাবে। আর এখানে সবাই কি বলছিল বলতো, যে আসছে বছর আবার হবে, এটাই নাকি আমাদের সবার ডায়লগ। তো চলো মা তো বিসর্জন চলে যাচ্ছে, তো আসছে বছর আবার হবে। তো ফুল মস্তিতে এনজয় তো আমরা করলাম। তার কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলবে। আর এই যে জলের মধ্যে আবার নেমেও গেছে। তারপরে সবাই বাড়ি আসছিলাম, তো সবাই বাই বাই টাটা জানিয়ে দিল। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে সবাইকে বলে রাখলাম, তো কমেন্টে জানিও। তো চলো টাটা, এখন এই ভিডিওটা শেষ করলাম।
আমাদের ঠাকুর বিসর্জন হয়ে গিয়েছে, আমরা বাড়ি যাচ্ছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা, কন্টিনিউ দেখতে থাকো।